এই যে রং মিস্ত্রি চলে এসেছে। আর অনেক দিন ধরেই আমি হচ্ছে কোনো কাজের ভিডিও আপলোড করছি না। আসলে কাজের ভিডিওটা করা আসলে অনেক সময় সাপেক্ষ, প্লাস হচ্ছে অনেক হচ্ছে প্রিপারেশনের ব্যাপার থাকে, অনেক জিনিসপাতি ঠিক করে রাখতে হয়, যেমন হচ্ছে স্ট্যান্ড ঠিক করে রাখতে হয়, তারপর ভিডিও করার জন্য স্ট্যান্ডটাকে ভালোভাবে বসাতে হয়, মানে অনেক ঝামেলা একটা ভিডিও করতে, বুঝছেন। তারপরে যে বসার জায়গা ঠিক মতো করতে হয়। আর মনে করেন যখন আমি ভিডিও করতেছি না তখন আসলে যেমন তেমন করে আসলে কাজটা করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে পার্সেল চলে এসেছে। আমি আসলে প্রতিটা মানে যখনই আমার অর্ডার আসে তো আমি তখন সেরকমভাবে হচ্ছে পাঞ্জাবি নিয়ে আসি। তো আমার হচ্ছে দুইটা অর্ডার ছিল, এই যে সাদা আর একটা হচ্ছে আকাশি কালার। তো আকাশি কালারের কাজটা আমি আজকে করব, তো সেটার জন্যই হচ্ছে ওই ওই পাঞ্জাবিটাই হচ্ছে আজকে খুলে দেখাচ্ছিলাম। আপনারা জাস্ট হচ্ছে দেখেন পাঞ্জাবিটা কত সুন্দর আর কত ভালো কোয়ালিটির পাঞ্জাবি আমি দিয়ে থাকি, সেটা আপনারা হচ্ছে ভালোভাবে দেখেন এখানে। এই যে হচ্ছে দেখেন কত সুন্দর বোতাম কোয়ালিটি, একদম হচ্ছে কি বলে মানে ভালো ভালো কোয়ালিটির আর কি বোতাম। তো পুরো পাঞ্জাবিটা আসলে অনেক সুন্দর। আর কাজ করার জন্য অবশ্যই হচ্ছে আমি ভিতরে কিছু একটা জিনিস দেই, এটা হচ্ছে আপনার এক্সরের যে হার্ড কপিটা আছে এটা হচ্ছে আমি ভিতরে দিচ্ছি, যাতে হচ্ছে তলায় লেগে না যায় সেজন্য আর কি। তো এটা দেওয়ার পর হচ্ছে আমি পাঞ্জাবিটাকে ভালো করে সেট করে নিব কাজ করার জন্য। তো এই যে আমি হোয়াইট পেস্টের কাজ করছি, তো আমি হচ্ছে কাজ করার আগে অবশ্যই হচ্ছে পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম, কারণ এটা অবশ্যই হচ্ছে একটা কাস্টমাইজ কাজ। আর ম্যাক্সিমাম আপুরাই হচ্ছে দেখা যায় তাদের পছন্দ মতো ডিজাইন আমাকে দেয়, তাদের পছন্দ মতো হচ্ছে কাজগুলো দিয়ে সেই কাজগুলো করিয়ে নেয়। অনেক ভাইয়ারাও হচ্ছে সেম কাজটাই করে, মানে সিম্পল সিম্পল কাজ তারা হচ্ছে দেয়। তো এটা হচ্ছে একটা সিম্পল কাজের মধ্যে ছিল। আর আপুর হাজবেন্ড নাকি এটা হচ্ছে অনেক বেশি পছন্দ করেছে, মানে ডিজাইনটা অনেক বেশি চুজ করেছে, তো আমাকে সেই ডিজাইনটা আপু দিয়েছিল। আমি হচ্ছে সেই অনুযায়ী কাজটা করতেছিলাম। আগে হচ্ছে হোয়াইট পেস্টের কাজটা করতে হয়, মেইনলি হচ্ছে আপনার সাদা কালার যে আছে, সাদা কালার বাদে আসলে সব ধরনের হচ্ছে পাঞ্জাবিতেই হচ্ছে হোয়াইট পেস্টটা দিতে হয়। তো এই যে আমি হলুদের কাজ করছি। আর আপনারা জানেন হচ্ছে কাঠগোলাপ হচ্ছে অনেক প্রকারের হয়, মানে আঁকার ক্ষেত্রে আর কি, আঁকার ক্ষেত্রে হচ্ছে অনেকভাবে হচ্ছে কাঠগোলাপ আঁকা যায়। তো এটা হচ্ছে একরকমের, যেহেতু আপুর ডিজাইন হচ্ছে কাস্টমাইজড করা, তো আপু যেরকমটা দিয়েছিল আমি ঠিক সেরকমভাবেই হচ্ছে আপুর কাস্টমাইজড কাঠগোলাপটা করে দিচ্ছিলাম। তো সেখানে হচ্ছে দুইটা কালার মিক্স ছিল, লাইক হচ্ছে আপনার ওই যে গোলাপি কালার আছে না, গোলাপি কালার আর হচ্ছে হলুদ কালার, তো এই দুইটা কালারের মিক্স হচ্ছে ছিল কাঠগোলাপে। আর আমরাও মূলত জানি হচ্ছে কাঠগোলাপ দুই প্রকারেরই হয়, হচ্ছে কাঠগোলাপের একটা কালার দেখা যায় হচ্ছে গোলাপি কালার, আর একটা হচ্ছে আপনার হলুদ আর হচ্ছে সাদার মধ্যে মিক্স থাকে আর কি। তো এই যে আমার কাজ হচ্ছে শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহ হচ্ছে আমি অলরেডি এটা ডেলিভারি দিয়ে দিয়েছি, আর আপু হচ্ছে পছন্দ করেছে অনেক বেশি। তো এগুলো পরলেও আসলে অনেক বেশি বেশি সুন্দর লাগে।